আমরা এখন কিন্তু দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে জায়গাটা স্টেশন ট্রাফিক মোড় ছিল, বর্তমানে এখন আর নাই, সে জায়গাটাই কিন্তু গরু প্রচুর পরিমাণ গরু নিয়ে কিন্তু দর্শক বন্ধু দাঁড়িয়ে আছে। এই এটা কিন্তু একেবারে হচ্ছে আমাদের আলমডাঙ্গা লাল ব্রিজ থেকে সামনে বাজার পাশ দিয়ে এই সাইডের অংশ যে বাজার বড় ষাঁড় গরুর আজকে কিন্তু পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখানো হচ্ছে গরুর কেমন কি দাম এবং বেচা কিনা সে বিষয়ে আমরা একটু তাদের কাছে জেনেছি, সেটা আপনাদেরকে একটু দেখাবো। সন্ধ্যাখন চাচা গরু কয়টা আনছেন?
গরু তো ছয়টা নিয়েছে, একটা হয় না, একদম লস।
বেচা কিনা কি একটু করছেন? দামে দর কেমন হচ্ছে?
দামও তো জিজ্ঞাসা করছে না।
দামও জিজ্ঞেস করছে না কেন? বাজার কি একেবারেই কম?
বাজার নাই ভাই, বাজার নাই।
ভুসির দাম হচ্ছে না ভাই রে,
গরুতে ভুসির দাম ভাই, গরু হ্যান্ডেল ঠকছে।
বাজার কি একেবারে না? কোন ছয়টা গরু আনছেন চাচা? এসেটা এখান থেকে ছয়টা।
এই দি এই দি এই দি এই দি এই দি এই দি।
দামে কেমন দিচ্ছেন?
দাম তো চাইছি,
কিন্তু ব্যাপারই নাই, ব্যাপারই কম না, ব্যাপারই কম একেবারে।
ব্যাপারই নাই তো দাম চাবো কার কাছে?
আজকে পুরো বাজার আমি ঘুরে দেখেছি যে আসলে ব্যাপারীর সংখ্যা একেবারেই কম। চাচা কয়টা গরু আনছেন? কয়টা গরু আনছেন চাচা?
হ্যাঁ, একটা একটা আনছি,
আপনি কয়টা গরু আনছেন? একটা আনছেন। কোনটা আপনার?
এটা
দাম দিয়েছেন কত চাচা?
280
280। ব্যাপারী কি দাম বলছে কোনো?
বলছে,
কিন্তু আপনার আইডিয়া থেকে কম হচ্ছে।
কি করবে মানুষ।
আমি কিন্তু অর্থাৎ লাল ব্রিজ থেকে সোজা পূবে যেদিকে মেন রোডের সাথে যে গরুগুলো আছে সেটা একটু আপনাদেরকে দেখালাম। ভাই কয়টা গরু আনছেন?
আমাকে এই সামনে সব 7-8টা।
এগুলো সব বেচা কিনা কি একটা হয়নি ভাই?
না হয় না এখন।
হয়নি। দাম কেমন কি দিচ্ছেন আপনি?
আমরা 2 লাখে পাইছি, 2 লাখ 1.5 লাখ, আমরা 1.5 লাখ।
ব্যাপারী কি আসেন এই সাইডে? ব্যাপারী কি আসছেন ভাই এই সাইডে? ব্যাপারী কি আসছে না কলে?
এখন আসেনি।
আসেনি। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজার ঘুরে দেখছি এবং অনেকের কাছে জিজ্ঞেস করছি বাজার যেরকম আশানুরূপ ছিল তাদের কিন্তু সেইভাবে বেচা কেনা হচ্ছে না, সেটা আমরা তাদের কাছ থেকে অর্থাৎ আজকে আমাদের এখানে আলমডাঙ্গা অর্থাৎ ঈদ উল আজহার আজকে কিন্তু শেষ হাট, সেটা আপনাদেরকে একটু দেখালাম বাজারে। অর্থাৎ সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, সারা বাজার ঘুরে আপনারা জেনেছি এবং জেনেছি।
বিক্রি হচ্ছে
জি ভাই বলেন, বেচা কেনা কি হচ্ছে না ভাই আজকে?
খুব ভালো বিক্রি হচ্ছে আজকে গরু। জি ভালোই হচ্ছে।
কয়টা গরু আনছেন আপনি?
আর 4টি গরু আছে,
চারটি। বেচা কিনা কয়টা করছেন?
দুইটা হয়েছে,
দুইটা হয়েছে আর এখনো দুইটা বাকি আছে। সেগুলো কেমন কি দামে বেচছেন ভাই?
2 লাখ 20 30,
30 এমন।
এখনো 1.5 লাখ টাকার গরু আছে।
আমরা জিজ্ঞেস করলাম যে হচ্ছে মোটামুটি কিন্তু হচ্ছে বেচা কিনা, তাদের কাছ থেকে আমরা জানলাম। আমি কিন্তু আজকে সারা বাজার ঘুরে দেখাবো ভিউয়ার্স, বেচা কেনার পরিবেশ পরিস্থিতি কেমন সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলেছি এবং জানবো যে বাজারে কিন্তু আজকে খুব গরুর চাপাচাপি।
ভালো করে তোলেন তো ভাই, ভালো করে নেটে ছাড় দিবেন। হ্যাঁ, দুইটা নিয়েছি ভাই, বাজার খারাপ ভাই, এই দুইটা একদম খারাপ ভাই, বেচা কেনা মোটেই নাই, যেসব দাম কয় মাথা নষ্ট ভাই।
কয়টা গরু আনছেন ভাই? এই দুইটা। বাজার খুব খারাপ, বেচা কেনা একেবারে নাই। আপনি দাম কেমন দিচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 110 15 পৌনে 80 দিব, তো 100 করে কিনা লাগে।
80 দেবো। এ দুটা কি আমাদের দেশাল গরু ভাই?
দেশাল গরু দাদা
তাহলে আপনার আইডিয়া থেকে তো দাম অনেক কম হচ্ছে।
অনেক কম, 20,000 মেরি পড়ছে ভাই।
আমরা কিন্তু অনেকের কাছ থেকে দাম জেনেছি এবং জিজ্ঞেস করেছি, যা দাম চাচ্ছে তার থেকে কিন্তু দামের তুলনায় অনেকই কম আছে। কথা বলে এবং জানবো যে ছোট ছোট যেখানে এক দাঁতের দুই দাঁতের ষাঁড় গরু, সেটা যারা একজনই কোরবানি দিতে চান, একা কিনতে চান, সেই রকম গরু কিন্তু আমরা এই সাইডে আপনাদেরকে দেখাচ্ছি একেবারে।
একেবারে মাথা মুখির দিক।
ভাই কয়টা গরু আনছেন?
ভাই আমি কিনতে আইছি ভাই।
কিনতে এসছেন? কিনে কি কেনা হয়নি ভাই?
ভাই দুটো কিনছি আর একটা বাকি আছে।
ও, ওটা কি বাড়িতে পোষার জন্য যাবেন?
না ভাই, ঢাকায় নিতে। ভাই এ ইউটিউব নাকি ভাই?
হ্যাঁ।
ইউটিউব দেখা যায় না।
ভিডিও করে লাভ নেই, গরু পোষা লাগে ফোন দেবার হাতে কেন ওই আর
কয়টা গরু আনছেন ভাই?
একটা
একটা। দাম বলেনি ব্যাপারীতে?
দাম বলছে, যে দাম বলছে সে তো ভুসির দামও হয় না।
ভুসির দাম হয় না। কত দাম দিয়েছেন আপনি?
আমরা চাচ্ছি 220, দাম করছে 70-75,
170-75 দাম দিয়েছেন।
ভুসির দামও হয় না।
ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেকের কাছে জানতে পারছি যে আসলে গরু কিন্তু বেচা কিনা একেবারেই নাই, যে একেবারেই কম, সেটা আমরা তাদের কাছ থেকে জানিয়েছি এবং জিজ্ঞেস করেছি যে হারে বেচা কিনা হওয়ার কথা। আজকে কিন্তু কোরবানির শেষ হাট, আশা করছিল যেভাবে বেচা কিনা হওয়ার কথা সেই আশা অনুরূপ তাদেরকে অনেকে বেচা কিনা হচ্ছে না। তার অনেকেই এক একজন বা এক একজনের এক এক রকম কথা হচ্ছে। স্টেশন থেকে অর্থাৎ লাল ব্রিজ থেকে নিচে, অর্থাৎ আমরা বাজারের এখন যাকে বলা হয় বৌদ্ধ ভূমি পানে এই সাইডে বাজারের পশ্চিম পাশের দিকে আমরা দেখাচ্ছি। গ্রাম বাংলা চ্যানেল সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।